আজ বুধবার 16ই পৌষ 2025 সালের ১লা জানুয়ারি তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ নববর্ষের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। Happy new years to all of you. আজ বুধবার, বুধের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং সবুধায় নমঃ। এটি 108 বার অবশ্যই জপ করবেন। গ্রিন কালারের ড্রেস পরিধান করুন, সবুজ এলাচ খান। এটি আপনার কমিউনিকেশন স্কিল, ইন্টেলিজেন্সকে আরও অনেক শার্প করবে। দেখুন, 2025 সাল নিউমারোলজি ওয়াইজ ক্যালকুলেট করলে আপনারা দেখতে পাবেন 2 + 2 + 5 = 9। That means এটা কিন্তু মঙ্গলের বছর। আর মঙ্গলের বছর যেহেতু, তাহলে আমাদেরকে অবশ্যই এবছর কিন্তু ভূমি, মাটি, মেঝে, ফ্লোর এখানে থুতু ফেলা থেকে বিরত থাকতে হবে। যারা আর্মি, পুলিশ, ডিফেন্স বা স্পোর্টস ইন্ডাস্ট্রিতে আছে তাদের নামে কোনো বদনামি যেন করবেন না। এ সময় আমাদের প্রত্যেকের চঞ্চলতা মাত্রা অতিরিক্ত বৃদ্ধি পেতে পারে। এনার্জিকে চ্যানেলাইজ করার জন্য যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়াম বা জিমিং সেন্টারে আমাদের অংশগ্রহণ করা উচিত। মস্তিষ্ককে ঠান্ডা রাখা উচিত। আর রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস কয়েকটি ব্যাপারে প্রত্যেককেই সচেতন থাকতে হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ, প্রেম, দাম্পত্য এই অর্থাৎ আপনাদের সম্পর্কগত ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। শক্তির মধ্যে প্রাচুর্যতা তো থাকবে। কাজের চাপ আপনাকে বিরক্ত করতে পারে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। আপনাদের প্রত্যেকের জন্য অত্যন্ত সক্রিয় সামাজিক একটি দিন। মানুষজন আপনার উপদেশের জন্য মুখাপেক্ষী হয়ে থাকবে। আপনার মুখ থেকে যাই বার হোক না কেন প্রত্যেকেই কিন্তু তাতে সম্মত হতে চলেছে। আজ আপনার উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা, কাছের মানুষজনদের সাথে ভাব ভালোবাসাকে বজায় রাখা, সম্পর্কগুলিকে পুনরায় পুনরুজ্জীবিত করা। আজ পরিবারে কোনো শিশু বা বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের শারীরিক অসুস্থতা আপনাকে ব্যস্ত রাখতে পারে, অবিলম্বে সেদিকে নজর প্রদান করুন।